বন্ধুরা, দুই নম্বর প্রশ্নের কর মধ্যে দেওয়া আছে seven P plus three Q minus five R whole square minus two into seven P plus three Q minus five R eight P minus four Q minus five R into plus eight P minus four Q minus five R whole square. বন্ধুরা, এখানে আমরা যদি যে সম্পূর্ণ অংশটাকে যদি এ ধরি এবং এই যে এই সম্পূর্ণ অংশটাকে যদি বি ধরি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি A square minus two A B plus B square. আমরা সরাসরি অঙ্কটা কি করব, এখানে একটা মান ধরে অঙ্কটা করার জন্য, অঙ্কটা সমাধান করার জন্য চেষ্টা করব। তাহলে আমরা এখানে মনে করি মনে করি seven P plus three Q minus five R সমান এ। আমরা যদি এটাকে এ ধরি এবং eight P minus four Q minus five R সমান বি, অর্থাৎ এই সংখ্যাটাকে যদি সম্পূর্ণ এ ধরি এবং এই সংখ্যাটাকে যদি আমরা সম্পূর্ণ বি ধরি, তাহলে এখানে আমাদের দ্বারা হবে, সুতরাং তাহলে A square minus two A B, two A মানে হচ্ছে এই যে এই রাশিটা, বি মানে হচ্ছে এই যে এই রাশিটা, তাহলে A square minus two A B plus B square. তাহলে আমরা এখানে লিখবো সুতরাং প্রদত্ত রাশি সমান, সুতরাং প্রদত্ত রাশি সমান প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান প্রদত্ত রাশি সমান হবে কি এ স্কয়ার, এ স্কয়ার এখানে সূত্র হচ্ছে মাইনাস টু এ সমান কত, এ সমান হচ্ছে seven P plus three Q minus five R, তাহলে two A B two A B এখানে হচ্ছে plus plus B square, B মানে হচ্ছে এই যে eight P minus four Q minus five R সমান হচ্ছে বি স্কয়ার, বি স্কয়ার। আমরা এখানে রাশিটি পেলাম কি A square minus two A B plus B square. এই যে A square minus two A B plus B square সমান কি A minus B whole square. এখন এর মান কত, এর মান হচ্ছে সেভেন, এর মান হচ্ছে seven P plus three Q minus five R, five R. এখানে মাইনাস, যেহেতু এখানে মাইনাস আছে আমরা এখানে বন্ধনীভুক্ত করব। বি এর মান কত, বি এর মান হচ্ছে এইট, বি এর মান হচ্ছে eight P minus four Q, four Q minus five R, five R. এখানে একটা হোল স্কয়ার দেওয়া আছে, তাহলে হোল স্কয়ার দেওয়ার জন্য আমরা এখানে বন্ধনীভুক্ত করব সংখ্যাটি, বন্ধনীভুক্ত করে আমরা কি করব, হোল স্কয়ার দেব। এখন আমরা কি করব, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি এখন আমরা এখানে কি করব, এখন আমরা সংখ্যাটির বন্ধনী তুলে দেব। বন্ধনী যদি আমরা তুলে দিই তাহলে seven P plus three Q minus five R, এখানে আছে মাইনাস, এখানে হচ্ছে এইট পি, এইট পি, এখানে মাইনাস মাইনাস হবে plus four Q, four Q, এখানে মাইনাস মাইনাস হবে কত, মাইনাস মাইনাস হবে plus plus R, five R, plus five R. স্কোয়ারটা কোথায়, স্কোয়ারটা আমরা বন্ধনীভুক্ত করে বন্ধনীর উপর দিয়ে দেব। এখন আমরা এখানে কি পাবো, এখন আমরা এখানে যোগ বিয়োগ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস ফাইভ আর, এখানে plus five R, minus five R এবং প্লাস ফাইভ আর আমরা কি করলাম, কেটে দিলাম, সরাসরি ভাগ করে দিলাম। অর্থাৎ প্লাস মাইনাস কি মাইনাস, অর্থাৎ ফাইভ আর থেকে যদি ফাইভ আর চলে যায় তাহলে কি থাকবে, এখানে কোনো কিছু থাকবে না, জিরো। তাই আমরা এই দুইটা সংখ্যা কেটে দিলাম। এখানে সেভেন পি, এখানে এইট পি, এখানে থ্রি কিউ, এখানে আছে প্লাস ফোর কিউ। তাহলে এখানে আছে যোগ চিহ্ন, এখানে আছে যোগ চিহ্ন, তাহলে সংখ্যা দুইটি কি হবে, যোগ হবে। তাহলে চার তিনে কত, চার তিনে হচ্ছে সাত, তাহলে সেভেন কিউ, এখানে একটা মাইনাস, অর্থাৎ এই যে সেভেন পি থেকে এইট পি থেকে যদি সেভেন পি চলে যায় তাহলে মাইনাস শুধু পি, এখানে উপরে কি বসবে, উপরে হচ্ছে একটা স্কোয়ার আছে। এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্রে পড়ে A minus B whole square সমান এখানে দেওয়া আছে এই যে সেভেন কিউ কে যদি আমরা সম্পূর্ণ এ ধরি, এখানে পি কে যদি পি কে যদি আমরা সম্পূর্ণ বি ধরি তাহলে A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা কি, আমরা সম্পূর্ণ এ মাইনাস বি সূত্রটা প্রয়োগ করব। এ মাইনাস বি সূত্রটা হচ্ছে সেভেন কিউ, তাহলে তার মানে এ স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, এ হচ্ছে সেভেন, সেভেন কিউ, বি হচ্ছে P, A square minus two A B plus B square, B square মানে হচ্ছে পি হোল স্কোয়ার। এখন আমরা কি করব, এখন আমরা সংখ্যাটিকে ভেঙে লিখব। সংখ্যাটিকে যদি আমরা ভেঙে লিখি, এখানে সেভেন এবং কিউ দুইটার উপর স্কোয়ার আছে, তাহলে সেভেনের উপর যদি স্কোয়ার থাকে তাহলে seven into seven, seven into seven সমান সাত সাতা কত, সাত সাতা হচ্ছে উনপঞ্চাশ, তাহলে forty nine Q square minus two seven Q P, তাহলে সাত দুগুণে কত, সাত দুগুণে হচ্ছে চোদ্দ P Q plus P square. তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, সুতরাং নির্ণেয় সরল মান, সুতরাং নির্ণেয় সুতরাং নির্ণেয় সরল মান, সরল মান সমান forty nine forty nine Q square minus Minus fourteen P Q plus P square. এটা হচ্ছে কি আমাদের উত্তর। এটা।